ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র সারা ভারতবর্ষে আজকে পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন সংগঠিত করছে। অনুরূপভাবে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের সাবরুম মহকুমায় মহকুমা কেন্দ্রে আমরা এই দিনটি উদযাপন করছি। শ্রমিক শ্রেণীর রক্তরাঙ্গা লাল পতাকা উদযাপন এবং এই সংগঠন তৈরি করতে যেয়ে যারা শহীদের মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে শহীদের ফেলে যাওয়া কাজকে আমরা যাতে সমাপ্ত করতে পারি সেই প্রতিজ্ঞা নিয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং দেশের যে বুর্জোয়া সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আমার লড়াই সেখানে চলবে। এখানে বলে রাখা ভালো, উনিশশো সত্তর সালে আমাদের সিআইটিইউ প্রতিষ্ঠা হয়েছিল। এর পূর্বে উনিশশো কুড়ি সালে নিখিল ত্রিপুরা নিখিল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সারা ভারতবর্ষে তৈরি হয়েছিল। সেখানে মতাদর্শগত লড়াইয়ের প্রশ্নে এই ট্রেড ইউনিয়নের মধ্যে দ্বিধা বিভাজন সংগঠিত হয়ে উনিশশো সত্তর সালের ছাব্বিশ থেকে তিরিশে মে কলকাতার রঞ্জি স্টেডিয়ামে যে সম্মেলন, প্রথম সম্মেলন হয় সর্বভারতীয়, সেখান থেকে এই সিআইটিইউর আত্মপ্রকাশ হয়। সেদিন থেকে এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করে চলছি। সারা ভারতবর্ষের শ্রমিক শ্রেণীকে তার অর্জিত লক্ষ্য পূরণের জন্য আমরা আমাদের সাংগঠনিক কাজ এগিয়ে নিয়ে চলেছি। আমরা এখনও সমস্ত শ্রমিকের কাছে পৌঁছতে পারিনি। সর্বশেষ আমাদের তেইশ সালের জানুয়ারি মাসের সর্বভারতীয় সম্মেলনেও আমরা এই বিষয়ে পর্যালোচনা করে এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সারা ভারতবর্ষের সমস্ত ট্রেড ইউনিয়নের যারা অন্তর্ভুক্ত শ্রমিক আছেন, যাদের কাছে আমরা এখনো পৌঁছতে পারিনি, সেই কাজকে আমরা এগিয়ে নিয়ে যাব। সমস্ত শ্রমিককে সংগঠিত করে বুর্জোয়া সমাজ ব্যবস্থা, ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। ইতিমধ্যে আমরা দেখছি সাম্প্রদায়িক শক্তি আমাদের দেশ শাসন করছে, সেখানেও শ্রমিক শ্রেণীর মধ্যে বিভাজন তৈরি করা, অনৈক্য তৈরি করা এবং কর্মহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে তারা এগিয়ে চলছে। তার বিরুদ্ধে ট্রেড ইউনিয়ন লড়াই এগিয়ে নিয়ে আমরা চলেছি। তার জন্যই আমরা আজকে এই প্রতিষ্ঠা দিবসে প্রতিজ্ঞা নেব। সেই লক্ষ্য পূরণের জন্য আমরা আমাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমরা আজকে সমবেত হয়েছি। আমরা এই সময়ের মধ্যে আমাদের সামনে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেইগুলো নিয়ে আমাদের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের নিকট স্মারকলিপি পেশ করে আমাদের উত্থাপিত এগারো দফা দাবি তারা সেখানে আলোচনা করবেন। আলোচনা করে এই সম্পর্কে প্রশাসনিক উদ্যোগ গ্রহণের জন্য আমরা আহ্বান জানাবো। তার জন্য প্রতিনিধিদের চলবে। এখানে আমরা অবস্থান সংগঠিত করবো এই দাবির সমর্থনে। এই আবেদন রেখে আপনাদের এখানে যারা উপস্থিত হন তাদেরকে অভিনন্দন জানিয়ে যারা আমাদের আলোচনা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website